তসবিহ হোক মুনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার উপস্থিত হয়েছি মাহে রমজানুল মুবারক উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার বিশেষ প্রোগ্রাম দরসে তারাবি নিয়ে। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আল্লাহ পাকের দয়ায় আমরা কুরআনুল করিম 1 থেকে নিয়ে 30 পারা পর্যন্ত কিছু তরজুমা, ব্যাখ্যা ইত্যাদি শেষ করে আলহামদুলিল্লাহ গত পর্বে আমরা সূরাতুল ফাতিহা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আরও একটি সূরা নিয়েছি, যেখানে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চাই, যারা আশিকের রসুল রয়েছেন, যারা আমার রসুলের শান মান শুনলে যাদের অন্তরে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পায়, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকের সূরা আমরা যদি শ্রবণ করি, এর তর্জমা এর তাফসির যদি আমরা শ্রবণ করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের অন্তর খুশি হয়ে যাবে, অন্তর আন্দোলিত হবে। মাহে রমজানুল মুবারক এর শেষে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদ উল ফিতরের মতন একটি নিয়ামত আমাদেরকে প্রদান করেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া আমাদেরকে এটিও শিক্ষা দেন, আমরা যেন মাহে রমজানুল মুবারক যখন আসে, আসার পর আবার বিদায় নেওয়ার সময় হয়ে যায়, তখন যেন আমরা আল্লাহ পাকের নিকট কান্না করি, আল্লাহর কাছে দোয়া করি যে এই মাহে রমজানুল মুবারক আল্লাহ তাআলা আমাকে দয়া করে দিয়েছেন, কিন্তু জানি না এই মাহে রমজান আমার আপনার জন্য কতটুকু দয়ার মাধ্যম হয়েছে, কতটুকু রহমত, মাগফিরাত, নাজাত আমার আল্লাহ তাআলা নসিব করেছে। রমজান তো একের পর এক আসছে, একের পর এক যাচ্ছে, কিন্তু আমার আপনার গুনাহগুলো কি আমি আপনি আল্লাহ পাকের নিকট ক্ষমা করাতে পেরেছি কিনা? আল্লাহ পাকের কাছে আমি আপনি রমজানের রোজাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পেরেছি কিনা। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের অনেকেই আছে যারা গত বছর আমাদের সাথে রমজান কাটিয়েছে, আমাদের সাথে রোজা রেখেছে, আমাদের সাথে অনেকে ইফতার করেছে, আমাদের সাথে অনেকে সেহরি করেছেন, কিন্তু আজকে তারা নেই। আজকে তারা অন্ধকার কবরে চলে গেছে। গত রমজান যখন আমাদের থেকে বিদায় নিয়েছেন তখন অনেকেই ছিল, কিন্তু তাদের চিন্তাই ছিল না যে তারা থাকবে কিনা, তাদের ধারণাই ছিল না যে তারা দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু আজকে তারা অন্ধকার কবরে আছে। সামনে রমজান হয়তো তাদের নসিব হবে কিনা জানি না। যারা এই রমজান পেয়েছে, যারা রমজানে একটা কাটিয়েছে, আরেকটি রমজান তার নসিব হবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানে। তাই আসুন, আসলে আমির আহলে সুন্নতের দুঃখ ভরা কান্না, আমির আহলে সুন্নতের হৃদয়ের কান্না এটাই বোঝায় যে আমরা যেন মাহে রমজান চলে যাচ্ছে এটার জন্য ব্যতীত হই, আল্লাহর কাছে কান্না করি, দোয়া করি যে আল্লাহ আমাদের থেকে তো রমজান মাস বিদায় নিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গমে রমজান, রমজানের মহাব্বত, রমজানের ভালোবাসা আমাদের সকলকে নসিব করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পড়ে সুসজ্জিত করে নাও, কেননা তোমাদের দুরূদ পাঠ করা তোমাদের জন্য কাল কিয়ামতের দিন নূর হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা একবার সকলেই মিলে উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা আলহামদুলিল্লাহ মাহে রমজান, পবিত্র ঈদ, যত খুশি, যত আনন্দ, যত বরকত, যত নিয়ামত, যত দয়া, যত প্রেরণা, যত দয়া, যত রহমত আল্লাহ তাআলার আমরা পেয়েছি, এটি একমাত্র আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কারণেই আমরা পেয়েছি। জি হ্যাঁ, যে নবীর কারণে পেয়েছি, যেই নবীর মহাব্বত, যেই নবীর ভালোবাসা আমার আপনার প্রত্যেক মৌমিনের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। যেই নবীকে ভালো না বাসলে, যেই নবীকে মহাব্বত না করলে তার একজন মুসলমান হাকিকতে মুসলমান হতে পারে না, একজন মৌমিন হাকিকতে কামিল মৌমিন হতে পারে না। যে নবীর মহাব্বত না থাকলে কামিল মৌমিন হওয়া যায় না। আসুন সেই নবীর আলোচনা আজকে আমরা একটি সূরা থেকে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে শ্রবণ করার চেষ্টা করব। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইউহিব্বু শাইআন আকসারা যিকরাহু, যে যে জিনিসকে মহাব্বত করে ভালোবাসে তার স্মরণ, তার আলোচনা সে তত বেশি করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারী প্রেম, মহাব্বত, ভালোবাসা আমাদের প্রত্যেককে নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আজকে আমরা যে সূরা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা যাকে বলা হয়। যদিও সূরাটি ছোট, কিন্তু এই সূরার মধ্যে অনেক আলোচনা রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মানের ব্যাপারে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত হলো, ইন্তিকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন ও মুসলিমেরা, দুষ্ট কাফেরেরা, গোস্তাকে রসুল যারা, মুনাফিক যারা, তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন যে ইনি হচ্ছে আবতার। আবতার এর অর্থ হচ্ছে যার কোনো উত্তরসূরি নেই, তাকে বলা হয় আবতার। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহ রসুলের যখন এখন আর কোনো পুত্র সন্তান নেই, তখন তারা আমার রসুলকে বলতে লাগলেন যে আপনি আন্তা আবতার, আপনি আবতার হয়ে গিয়েছেন, আপনি উত্তরসূরিহীন হয়ে গিয়েছেন, আপনার কোনো উত্তরসূরি নেই। এভাবে যখন আল্লাহ রসুলকে ডাকতে লাগলেন, তখন এ কথা বলল যে এখন তার কোনো বংশধর রইল না, এখন তার কোনো আলোচনাও থাকবে না, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা বিদায় নেওয়ার পর এখন ইনি ছিলেন এবং ইনার সন্তান ছিলেন। ইনার সন্তান যেহেতু দুনিয়া থেকে চলে গিয়েছে, এখন যেহেতু কোনো পুত্র সন্তান নেই, তাহলে এর মানে হলো ইনার কোনো আর আওলাদ নেই। কারণ আমরা জানি প্রত্যেক ব্যক্তিদের তার বংশধারা শুরু হয় ছেলের মাধ্যমে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারটা ছিল ভিন্ন। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা বলতে লাগলো যে সাধারণ মানুষের মতন এনারও কোনো বংশ থাকবে না, সাধারণ মানুষ নাউজুবিল্লাহ যেভাবে মরে যাওয়ার পর তার কোনো আলোচনা থাকে না, কোনো কিছু থাকে না, তারা নাউজুবিল্লাহ এভাবে বলতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বংশ যেহেতু নেই, তার আলোচনা থাকবে না, দুনিয়াতে তার কোনো চর্চা থাকবে না, দুনিয়াতে তার কোনো নাম নিশানা থাকবে না, দুনিয়ার মধ্যে তার অস্তিত্ব থাকবে না। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলতে লাগলো। এবং ওই অবস্থায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত দুষ্ট যারা আমার রসুলের ব্যাপারে এবং অমুক অমুক কথা বলতেছিলেন, তাদের উত্তরে আল্লাহ তাআলা সূরা কাউসারকে নাযিল করেছেন। জি হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি। সূরা কাউসার যদি আমরা দেখি, এটি অধিকাংশ মুফাসসিরগণ যারা আছে তাদের মত অনুযায়ী এটি সূরা কাউসার মাদানী বলা হয়েছে এবং এতে একটি রুকু, 3টি আয়াত এবং 10টি পদ এবং 42টি বর্ণ রয়েছে। আসুন আমরা শ্রবণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কাউসার মাক্কিয়া, এবং কিছু কিছু মত অনুযায়ী মাক্কি বলা হয়। আর আমরা দেখি সচরাচর কোরআনের পাকের মধ্যে যখন সূরার নাম দেওয়া হয় তখন তার সাথে মাক্কি অথবা মাদানী লাগানো হয়, অর্থাৎ মক্কায় হয়েছে নাকি মদিনায় অবতীর্ণ হয়েছে। তো যাই হোক, এটি আমরা কোরআনুল কারীম যখন পড়ি তখন আমরা দেখি এভাবে লেখাও থাকে সূরাতুল কাউসার মাক্কিয়া। আসুন আমরা শ্রবণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার প্রথমে আসুন বিসমিল্লাহর অর্থ করি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বিসমিল্লাহ শরীফের কত সুন্দর তর্জমা করেছে। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। সুবহানাল্লাহ। এরপর সূরা কাউসারের তর্জমা আমরা শ্রবণ করি। অর্থাৎ হে মাহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি, অর্থাৎ অসংখ্য ফজিলত আপনাকে আমি দান করেছি। যেমন আমি আপনাকে সৃষ্টিকুলের মধ্যে সর্ব উত্তম বানিয়েছি, সুবহানাল্লাহ। এবং বললেন যে বাহ্যিক সৌন্দর্য দিয়েছি, অভ্যন্তরীণ সৌন্দর্য, উচ্চ বংশাদা মর্যাদা দিয়েছি, নবুয়াত, কিতাব, প্রজ্ঞা, জ্ঞান, শাফাআত, হাউজে কাউসার, মাকামে মাহমুদ এবং উম্মতের প্রাচুর্য, ধর্মের শত্রুদের উপর বিজয়, আরও অগণিত নিয়ামত এবং ফজিলত আপনাকে প্রদান করেছি, সেগুলোর কোনো অন্ত নেই। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। মুফাসসিরিন কেরামগণ বলেন কাউসার অগণিত, যেটার কোনো গণনা নেই। ইসালাতে কুল, ইমামাতে কুল, সিয়াদাতে কুল, ইমারাতে কুল, হুকুমতে কুল, বিলায়াতে কুল, খুদা কি ইহা তুমহারে লিয়ে। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন আমার রসুলকে আল্লাহ তাআলা কেমন মর্যাদা দিয়েছেন। কালিম ও নাজি, মাসি ও সাফি, খলিল ও রদি, রসুল ও নবী, আতিক ও ওয়াসি, গনি ও আলী, থানা কি জবা তুমহারে লিয়ে। সুবহানাল্লাহ। ইসালাতে কুল, ইমামাতে কুল, সিয়াদতে কুল, ইমারতে কুল, হুকুমতে কুল, বিলায়াতে কুল, খুদা কি ইহা তুমহারে লিয়ে। যত কিছু আছে আমার আল্লাহ তাআলা আমার রসুলকে দান করেছেন। তাহলে মর্যাদার দিক থেকে আমার রসুলকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। কাউকে যদি সম্মান দিয়ে থাকেন, সর্বোচ্চ সম্মান আল্লাহ রসুলকে প্রদান করেছে। কাউকে যদি নিয়ামত দিয়েছেন, সর্বোত্তম নিয়ামত আমার রসুলকে দিয়েছেন। বরঞ্চ আমার রসুলকে নিয়ামত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এরপর আসুন আমরা যদি দেখি দ্বিতীয় নং আয়াতে মুবারকা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। অর্থাৎ যিনি আপনাকে সম্মান ও অভিজাত্য দিয়েছেন, তার জন্য তার নামে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে যারা জবাই করে, যারা আল্লাহ ব্যতীত অন্য কোনো জিনিসের নাম নিয়ে জবাই করে, বললেন তাদের নাম ব্যতীত আপনি আল্লাহর নাম নিয়ে জবাই করুন। এ আয়াতের ব্যাখ্যায় এক অভিমত এটাও রয়েছে, এখানে নামাজ দ্বারা উদ্দেশ্য ঈদের নামাজ বোঝানো হয়েছে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদত, আমাদের রিয়াজত, আমাদের সমস্ত কিছু আল্লাহ তাআলার জন্য করার তৌফিক দান করুক। সূরা কাউসার অবতীর্ণ হওয়ার একটি কারণ ছিল, যারা মুশরিক, অমুসলিম, কাফির যারা রয়েছে, তারা আমার রসুলকে বলেছিলেন আংতা আবতার, আপনি উত্তরসূরিহীন, আপনার কোনো উত্তরসূরি নেই। কিন্তু এর জবাবে, এর উত্তরে আমার রসুল কিছু বলে নাই, আমার আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মর্যাদা কতটুকু হতে পারে, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তারা আমার রসুলকে বললেন আপনি আবেতার, আপনি উত্তরসূরিহীন। কিন্তু আল্লাহ তাআলা বললেন ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ। বললেন নিশ্চয় যে আপনার শত্রু সেই সকল কল্যাণ থেকে বঞ্চিত। অর্থাৎ শুধু উত্তরসূরিহীন এটা না, যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ থেকে সে বঞ্চিত রয়েছে। আপনাকে আমি মর্যাদা দিয়েছি, আপনার মান সম্মান ইজ্জত সমস্ত কিছু আমি আল্লাহ বাড়িয়েছি। যেখানে যেখানে আপনার নাম নেওয়া হবে সেখানে তাদেরকেও স্মরণ করবে, কিন্তু অসম্মানের সাথে, অবমাননার সাথে তাদেরকে স্মরণ করা হবে। কিন্তু আপনি নবীকে সম্মানের সাথে স্মরণ করবে তারা। কারা? যারা আপনার উম্মত। যারা আপনার শত্রু তারা সকল নিয়ামত থেকে বঞ্চিত, কারণ আপনি নন, কেননা আপনার পরস্পর সিলসিলা কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ তাআলা অব্যাহত রাখবেন এবং আপনার আওলাদ বৃদ্ধি পাবে আর আপনার অনুসারী দ্বারা দুনিয়া পরিপূর্ণ হয়ে যাবে। আপনার সুনাম মিম্বরগুলোর উপরে সমন্বিত হবে। কিয়ামত পর্যন্ত জন্মগ্রহণকারী আলিম বক্তা আল্লাহ তাআলার স্মরণের সাথে সাথে আপনাকে স্মরণ করতে থাকবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে নিশ্চিহ্ন সব ধরনের কল্যাণ থেকে বঞ্চিত থাকবে আপনার দুশ্মনরাই। সুবহানাল্লাহ। যেখানে যেখানে আপনি নবীর আলোচনা হবে সেখানে সেখানে আপনার সাথে সাথে যদি তাদেরকে স্মরণ করা হয় তাহলে তাদেরকে অবমাননার সাথে স্মরণ করা হবে। আপনার মান সম্মান ইজ্জত, আপনার মর্যাদা, আপনার দৌলত, আপনার বংশধর সমস্ত কিছু আল্লাহ তাআলা বাড়াবেন। কিয়ামত আগ পর্যন্ত মিম্বরগুলোর উপরে আপনি নবীর আলোচনা হবে। যত আলিম হবে আপনি নবীর আলোচনা করবে। যারা কুরআন চর্চা করবে আপনার নবীর শান মান তারা পড়বে। যারা কুরআনকে মহাব্বত করবে তারা আপনি নবীকে মহাব্বত করবে। যারা কুরআন রিচার্জ করবে তারা আপনি নবীর শান মান নিয়ে রিচার্জ করবে। যারা কুরআন নিয়ে স্টাডি করবে তারা আপনি নবীর শান মান, আপনি নবীর আলোচনা, আপনি নবীর ইজ্জত, আপনি নবীর দিক নির্দেশনা, আপনি নবীর চরিত্র, হুসনে আখলাক নিয়ে তারা আলোচনা করবে। যেখানেই ওয়াজ নসিহত হবে, আল্লাহর দ্বীনের দিকে মানুষকে মানুষ ডাকবে, তখনই আপনি নবীর আলোচনাও তারা উত্তমভাবে করবে। যেখানে আল্লাহর স্মরণ হবে সেখানে আপনি নবীরও স্মরণ করা হবে। যেখানে আল্লাহর জিকির করা হবে সেখানে আপনার নবীর আলোচনা করা হবে। যেখানে আল্লাহর কাছে সকলে দোয়া চাইবে সেখানে আপনার উম্মতগণ আপনি নবীকে স্মরণ করে আল্লাহর কাছে দোয়া চাইবে। এভাবে আমার আল্লাহ যেখানে যেখানেই আমার আল্লাহ তাআলার জিকির, আমার আল্লাহ তাআলার আলোচনা যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে ততদিন পর্যন্ত আপনি নবীর আলোচনা দুনিয়াতে থাকবে, আপনি নবীর বংশধর দুনিয়াতে থাকবে। সুবহানাল্লাহ। আজকে দেখেন আল্লাহ রসুলের বংশধর যারা সৈয়দ জাদাগণ রয়েছেন, পুরো পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে সৈয়দ জাদাগণ রয়েছেন। সুবহানাল্লাহ। আর এটি কার ফরমান? আমার আল্লাহ তাআলা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমার রসুলের মহাব্বত, ভালোবাসা অন্তর নিয়ে নেক আমল করার, ইবাদত রিয়াজত করার তৌফিক দান করুক। তবে মনে রাখবেন, আল্লাহ রসুলের শান, শৌকত, মহাব্বত, ভালোবাসা সমস্ত কিছুর বহিঃপ্রকাশ হবে আল্লাহর ইবাদতের মাধ্যমে। জি হ্যাঁ, আমার আপনার ইবাদতের প্রয়োজন আছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ। এটা নয় যে আমি আমার রসুলকে ভালোবাসার দাবি করব কিন্তু আমি নামাজ পড়ব না। এটা নয় যে আমি আমার রসুলকে মহাব্বত করি, ভালোবাসি, আমার চেহারায় দাড়ি থাকবে না এক মুষ্টি। এটা নয় যে আমি দাড়ি নাউজুবিল্লাহ কম করার চেষ্টা করব, এক মুষ্টি থেকে কম রাখবো, এটা নয়। আমার পছন্দ এক মুষ্টি থেকে কম রাখা না, এটা না। বরঞ্চ একজন আশিক, সত্যিকারের যিনি আশিক থাকবে, সুন্নত মোতাবেক এক মুষ্টি দাড়ি রাখবে, সুন্নত মোতাবেক চলাফেরা করবে, তার সমস্ত কিছু সুন্নত মোতাবেক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হাকিকি আশিক হওয়ার, হাকিকি নবীর গোলাম হওয়ার, হাকিকি আল্লাহ পাকের বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা সূরা কাউসার নিয়ে কিছু আলোচনা করেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে দেখতে সূরা নিয়ে আলোচনা করব এবং এই মাহে রমজানুল মুবারকে যারাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠানটি দেখেছেন, আপনাদেরকে আরও একবার এই অনুষ্ঠানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আগামীকালকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আবারও এই টাইমে আপনাদের নিকট উপস্থিত হব। এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।